গান্ধীনগর জিপির 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জটিল রোগে আক্রান্ত অমলেন্দু চক্রবর্তীর চিকিৎসার ব্যবস্থা করে দিলেন বিধায়ক বিজয়। যেমন কথা তেমন কাজ। বন্যাপ্লাবিত এলাকাগুলি বিধায়ক যখন পরিদর্শন করেছিলেন, তখন এই অমলেন্দু চক্রবর্তীর বাড়িতে এসেছিলেন। তিনি বাড়িতে এসে দেখেন মাটি ধসে পড়ে বাড়ির বেশ অংশের ক্ষতি হয়েছে। তারপর তিনি সার্কেল অফিসারকে এই ব্যাপারে অবগত করিয়ে তাদের পরিবারে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করার নির্দেশ দেন। এরপর অসুস্থ অমলেন্দু চক্রবর্তীকে দেখে তিনি পরিবারকে বলে আসেন যে 2-3 দিনের ভেতরে ওনার নিজস্ব তহবিল থেকে 20,000 টাকা দেবেন, যাতে করে তিনি নিজের চিকিৎসা শুরু করাতে পারেন। এরপরেও তিনি এই পরিবারের পাশে সব সময় থাকবেন। রবিবার দুপুর 2 ঘটিকায় বিধায়ক বিজয় মালাকার অত্যন্ত স্নেহতুল্য জেলা এসসি বোর্ডের সদস্য আশিস রায়কে তাদের বাড়িতে পাঠান। উনি গিয়ে জটিল রোগে আক্রান্ত অমলেন্দু চক্রবর্তীর হাতে বিধায়কের দেওয়া 20,000 টাকার চেক তুলে দেন। এদিন অবিকলের প্রতিনিধির সামনে পুরো বিষয়বস্তু তুলে ধরেন। ওনার সঙ্গে ছিলেন শক্তি কেন্দ্র প্রমুখ কর্ণময় দাস, 4 নম্বর ওয়ার্ডের প্রাক্তন ওয়ার্ড সদস্যা শম্পা চক্রবর্তী, ওনার প্রতিনিধি অরবিন্দ চক্রবর্তী, বুথ সভাপতি বিভন দাস, পরিবারের লোক যথাক্রমে অসুস্থ অমলেন্দু চক্রবর্তী স্ত্রী শিখারানী চক্রবর্তী, হেলারানী চক্রবর্তী, প্রিয়া চক্রবর্তী, ছোট ভাই অমরেশ চক্রবর্তী ও পরিবারের অন্যান্য সদস্যরা। নেতাজি নগর থেকে শ্যামলাচার্য রিপোর্ট, News Abikol.
আজকে বেশ কিছুদিন যাবত থেকে আমাদের গান্ধীনগর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের শ্রীপুর গ্রামের আমার একজন দাদা অমল চক্রবর্তী নাম, উনি একটা জটিল রোগে আক্রান্ত। এই আক্রান্তর ফলে আর্থিক অভাব অনটনের মধ্যে দিয়ে উনি চিকিৎসা করতে পারছেন না। এমত অবস্থায় আজকে কিছুদিন পূর্বে প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে এই যে ঘর আছে, ঘরের পেছন দিকে একটা ল্যান্ডস্লাইড, ধস পড়ে ঘরের পেছন দিকে একদম টোটাল ভেঙে গিয়েছে, সম্পূর্ণ ঘরে জলও উঠে গিয়েছে। এই করুণ অবস্থা দেখে আমাদের এই জিপির এই ওয়ার্ডের শক্তিকেন্দ্র প্রমুখ শ্রী কর্ণময় দাস দাদা, উনি আমাকে বললেন যে এই অবস্থার মধ্যে আমাদের সমষ্টির মাননীয় বিধায়ককে জিনিসটা অবগত করানোর জন্য। সেই হিসাবে গত পরশুদিন আমাদের মাননীয় বিধায়ক এত ব্যস্ততার মধ্যে বন্যা পীড়িতদের দেখাশোনা করছেন আমাদের এই উত্তরাঞ্চলে। দেখাশোনা করার সময় আমরা বললাম গিয়ে আমাদের বিধায়ক মহোদয়কে, "দাদা, তুমি যাওয়ার সময় আমাদের এই ওয়ার্ডের একটা ফ্যামিলি ঘরে গিয়ে উঠে এই করুণ অবস্থা দেখে দেখে আসুন।" উনি সঙ্গে সঙ্গে আমাদের কথায় এত ব্যস্ততার মধ্যে এখানে এসে উঠে নিজে এসে সরজমিনে দেখে গিয়েছেন। দেখে সঙ্গে সঙ্গে আমাদের এই দাদার এই অবস্থা দেখে উনি বলে গিয়েছেন যে ওনাকে চিকিৎসার জন্য যা সহযোগিতা করতে হয় আমার তরফ থেকে আমি সহযোগিতা করব এবং সিএমআরএফ প্রকল্প থেকে সরকার থেকে যা অনুদান দিতে হয় আমি দিব, উনি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসতে পারেন। সেই হিসাবে উনি নিজের ব্যক্তিগত পকেট থেকে উনি আজকে আর্থিক সাহায্য হিসেবে সামান্য 20,000 টাকার একটা চেক আমরা তুলে দিয়েছি আমাদের মাননীয় বিধায়কের তরফ থেকে। এবং পরবর্তীতে যদি আরও টাকা পয়সা প্রয়োজন হয় চিকিৎসা বাবদ, উনি নিজে সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়ে গিয়েছেন। এবং সার্কেল অফিসারকেও বলে দিয়েছেন যে এই ল্যান্ডস্লাইডের জন্য যাতে ওরা মানে আর কি আর্থিক অনুদান পায় এবং সিএমআরএফ প্রকল্প থেকে উনি নিজে সাহায্য করবেন বলে আজকে আশ্বাস দিয়েছেন। যার জন্য আমাদের এই সমষ্টির প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় বিজয় মালাকার মহাশয়কে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।